রাজনৈতিক নেতারাও যে উচ্চ শিক্ষিত হয় তা জামায়াতে ইসলামী দলটি দেখলেই বোঝা যায়। জামায়াতের কেন্দ্রীয় কমিটির সকল নেতারাই শিক্ষাগত যোগ্যতায় বাংলাদেশের অন্য অন্য রাজনৈতিক দলগুলোর নেতাদের থেকে অনেক এগিয়ে। আর শিক্ষিত নেতারা একটি জাতির উন্নয়নের গুরুত্বপূর্ণ ভিত্তি। তাদের জ্ঞান, দূরদৃষ্টি এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা একটি সমাজকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। আর জামায়াত ইসলামী এমন একটি দল যে দলটি শিক্ষিত নেতাদের দ্বারাই গঠিত। তাছাড়া জামায়াত ইসলামের বেশিরভাগ নেতাই দেশের শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ করেছেন। পাশাপাশি তারা আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন ক্ষেত্রে প্রশিক্ষণও নিয়েছেন। এছাড়াও জামায়াত নেতারা ধর্মীয় শিক্ষাকে অত্যন্ত গুরুত্ব দেন। তারা কুরআন, হাদিস এবং ইসলামী আইন বিষয়ে গভীর জ্ঞান রাখেন। তো বন্ধুরা, জামায়াতের জনপ্রিয় ও শীর্ষস্থানীয় নেতাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে মানুষের মনে কৌতূহলের শেষ নেই। সেই কৌতূহল দূর করতেই আজকের ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দিব জামায়াতের সবচেয়ে শিক্ষিত আট নেতার সাথে। তাছাড়া আরও জানাবো কার শিক্ষাগত যোগ্যতা কত এবং শিক্ষাগত যোগ্যতায় কে সবচেয়ে বেশি এগিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। মিয়া গোলাম পরোয়ার। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার একজন বাংলাদেশি রাজনীতিবিদ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল। এছাড়া তিনি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতির দায়িত্ব পালন করেছেন। গোলাম পরোয়ার দুই হাজার এক সালে জাতীয় সংসদ নির্বাচনে খুলনা পাঁচ আসন থেকে জামায়াতের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। গোলাম পরোয়ার আট সেপ্টেম্বর উনিশশো উনষাট সালে খুলনা জেলার ফুলতলা উপজেলার শিরোমণি গ্রামে জন্মগ্রহণ করেন। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার শিরোমণি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। এরপর বিএল কলেজ থেকে হিসাব বিজ্ঞানে বিকম ও এম কম পাশ করেন। শিক্ষা জীবন শেষে অধ্যাপনা ও সাংবাদিকতার সাথে জড়িত হন মিয়া গোলাম পরোয়ার। মুজিবুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আরেক জনপ্রিয় নেতা হলেন অধ্যাপক মুজিবুর রহমান, যিনি উনিশশো ছিয়াশি সালে নির্বাচনে জামায়াতের প্রার্থী হয়ে রাজশাহী এক আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। বর্তমানে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিনিয়র নায়েবে আমির হিসাবে দায়িত্ব পালন করছেন। অধ্যাপক মুজিবুর রহমান উনিশশো পঞ্চান্ন সালে রাজশাহী জেলায় একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। মুজিবুর রহমান প্রাথমিক শিক্ষা তার মায়ের কাছ থেকে গ্রহণ করেন এবং সাত বছর বয়সে কুরআন মাজিদ প্রথমবারের মতো সমাপ্ত করেন। এরপর নিজ গ্রামে আতাতলি প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে প্রাথমিক শিক্ষা শেষ করেন। এরপর গোদাগাড়ি উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। উনিশশো সত্তর সালে গোদাগাড়ি উচ্চ বিদ্যালয় থেকে রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় মানবিক বিভাগে মেধা তালিকায় তৃতীয় স্থান অধিকার করেন। এরপর উচ্চ মাধ্যমিক শেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। এছাড়াও তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মডার্ন অ্যারাবিক সার্টিফিকেট কোর্সে প্রথম বিভাগে ও মডার্ন ফ্রেসি সার্টিফিকেট কোর্সে প্রথম স্থান অর্জন করেন।
অধ্যাপক মুজিবুর রহমান প্রাথমিক জীবন থেকেই ইসলামী আন্দোলনের সাথে জড়িয়েছিলেন। ছাত্রজীবন শেষ করে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি সরকারি চাকরির জন্য নিয়োগপ্রাপ্ত হলেও ইসলামী আন্দোলনের স্বার্থে বিসিএস ক্যাডারের চাকরিতে যোগদান করেননি। বিসিএস ক্যাডারের চাকরি বিসর্জন দিয়ে শিক্ষকতা পেশা বেছে নেন। কর্মজীবনের শুরুতে অধ্যাপক মুজিবুর রহমান রাজশাহী প্রেমতলী ডিগ্রি কলেজে ইংরেজি বিভাগে অধ্যাপনার মধ্য দিয়ে কর্মজীবন শুরু করেন। এরপর বগুড়া জেলার নন্দীগ্রাম ডিগ্রি কলেজে এবং শিবগঞ্জ ডিগ্রি কলেজে ইংরেজি বিষয়ে অধ্যাপনা করেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। শফিকুল ইসলাম মাসুদ গণমানুষের বৃহত্তম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি জেনারেল এবং তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিলেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ উনিশশো আটাত্তর সালের এক মার্চ পটুয়াখালী জেলায় জন্মগ্রহণ করেন। তিনি এবার জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী দুই আসনে সংসদ সদস্য পদে নির্বাচনে অংশগ্রহণ প্রত্যাশী। তো চলুন এবার জেনে নেই তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ পঞ্চম শ্রেণীতে পটুয়াখালী জেলায় প্রথম স্থান অধিকার করে ট্যালেন্ট পুলে বৃত্তি লাভ করেন। এরপর দাখিল ও আলিম পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে বিএ অনার্স ও এম এ ডিগ্রি লাভ করেন। পরবর্তীতে একই বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি বা ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার পাশাপাশি গবেষণা প্রতিষ্ঠান বাংলাদেশ পাবলিকেশনস লিমিটেডের প্রজেক্ট ডাইরেক্টর হিসাবে নিয়োজিত আছেন। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বাংলাদেশের একজন রাজনীতিবিদ এবং কুমিল্লা এগারো আসনের সাবেক সংসদ সদস্য। তাছাড়া তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও নায়েবে আমির। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার সৈয়দ পরিবারে জন্মগ্রহণ করেন। নিজ গ্রামেই তিনি তার প্রাথমিক শিক্ষা সমাপ্ত করেন। তিনি পঞ্চম শ্রেণী ও অষ্টম শ্রেণীতে ট্যালেন্ট পুলে সরকারি বৃত্তি লাভ করেন। বৃহত্তর কুমিল্লা বোর্ডের এসএসসি পরীক্ষায় তৃতীয় স্থান অর্জন করেন এবং চট্টগ্রাম কলেজ থেকে উনিশশো পঁচাত্তর সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি লাভ করেন। মোহাম্মদ রফিকুল ইসলাম খান। জামায়াতের আরেক জনপ্রিয় নেতা হলেন মাওলানা রফিকুল ইসলাম খান। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য। তিনি ঢাকা মহানগরী শাখার নায়েবে আমিরও ছিলেন। মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান বাংলাদেশের সিরাজগঞ্জ জেলাধীন উল্লাপাড়া উপজেলার অন্তর্গত ডিগ্রিরচর এলাকার নওকোড় গ্রামে উনিশশো ছেষট্টি সালের পহেলা সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি উল্লাপাড়াতেই শৈশব জীবন অতিবাহিত করেন আর সেখানে তিনি স্থানীয় মাদ্রাসায় লেখাপড়া করেছেন।
মাওলানা রফিকুল ইসলাম খান বাংলাদেশ মাদ্রাসা বোর্ডের অধীনে ডিগ্রির চর ফাজিল মাদ্রাসা থেকে দাখিল, পাবনা আলিয়া মাদ্রাসা থেকে আলিম ও ফাজিল এবং উনিশশো চুরাশি সালে সিরাজগঞ্জ আলিয়া মাদ্রাসা থেকে কামিল পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামী শিক্ষা বিভাগ থেকে স্নাতক ডিগ্রি এবং উনিশশো বিরানব্বই সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। শিক্ষাজীবন সম্পন্ন করে তিনি পেশা হিসেবে ব্যবসাকে বেছে নেন। বর্তমানে তিনি কনফিডেন্স ডিজাইন কনস্ট্রাকশন লিমিটেডের চেয়ারম্যান হিসেবে কাজ করছেন। অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। মতিউর রহমান আকন্দ ইসলামী ছাত্র শিবিরের পনেরোতম সভাপতি। তাছাড়া তিনি ঢাকা ফুয়াদ আল খতিব হসপিটালের এমডি ছিলেন। বর্তমানে তিনি জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করছেন। তার গ্রামের বাড়ি ময়মনসিংহে। শৈশবে মতিউর রহমান আকন্দের লেখাপড়া শুরু হয় তার নিজ জেলা ময়মনসিংহে। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে অনার্স ও মাস্টার্স শেষ করেন। এরপর উচ্চশিক্ষার জন্য তিনি লন্ডনে চলে যান। মতিউর রহমান আকন্দ লন্ডন উলভারহ্যাম্পটন বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি কমপ্লিট করে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে কর্মজীবন শুরু করেন। আ ন ম শামসুল ইসলাম। জামায়াতে ইসলামীর আরেক জনপ্রিয় নেতা এবং জামায়াতের কেন্দ্রীয় নায়েবে আমির হলেন আ ন ম শামসুল ইসলাম। তাছাড়া তিনি চট্টগ্রাম চোদ্দ আসন থেকে দুই হাজার আট সালের নবম জাতীয় নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এছাড়াও তিনি জামায়াতের একজন ত্যাগী নেতা।